দলের প্রার্থী প্রতিমা মণ্ডলকে দু নম্বর চিহ্ন অর্থাৎ ভিত্তি চিহ্ন, তাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আবেদন জানাচ্ছি। এই কারণে যে কাজ করে তাকে কাজ করার সুযোগ দেওয়া উচিত এবং ও সিরিয়াসলি পার্লামেন্ট করে, সিরিয়াস। মুসলমানের বাড়ি গিয়েছিলেন, ফুকো মেরেছিলেন, দেখতে গেছিলেন ফুকো টানলে তার জাত যায় কিনা। মুচির বাড়িতে গেছেন। এই হচ্ছে আমার দেশ। গান্ধীজি হাঁটু পর্যন্ত ধুতি পড়তেন, আর পরে দাঙ্গা বন্ধ করার জন্য দিল্লিতে যখন ফ্রিডম অ্যাট মিডনাইট হচ্ছে, গান্ধীজি তখন বেলেঘাটায় গান্ধীজি বাড়িতে আমরা যেটা নতুন করে করেছি সেখানে বসে অনশন চালাচ্ছেন। অনেকবার তিনি অনশন করেছেন ভারতবর্ষের জন্য। বাংলায় বাংলা একসময় ভারতবর্ষের রাজধানী ছিল, সেই দৃশ্য গান্ধীজি অনশন করছেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এসে তাকে, আমি স্বাধীনতার কথা বলছি না, তার আগে অনেক আগে রবীন্দ্রনাথ ঠাকুর এসে এক গ্লাস শরবত হাতে তুলে দিয়ে গান্ধীজি বললেন, একটা গান গাইবে? তিনি গাইলেন, জীবনে যখন শুকায় যায় করুণা ধারায় এসো। আমার গায়ে কাটা দিচ্ছে। এরা হচ্ছে আমাদের দেশের নেতা। দেশের নেতা কেমন হয়? মহাত্মা গান্ধী যেমন হয়। দেশের নেতা কেমন হয়? নেতাজি যেমন হয়। দেশের নেতা কেমন হয়? বাবা সাহেব আম্বেদকর যেমন হয়। দেশের নেতা কেমন হয়? লাল পাল যেমন হয়। দেশের নেতা কেমন হয়? রবীন্দ্র নজরুল যেমন হয়। দেশের নেতা কেমন হয়? রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ যেমন হয়। ধর্মীয় নেতা। দেশের নেতা কেমন হয়? রাজেন্দ্র প্রসাদ যেমন হয়। দেশের নেতা কেমন হয়? আম্বেদকর যেমন হয়। দেশের নেতা কেমন হয়? মৌলানা আবুল কালাম আজাদ যেমন হয়, রঘুনাথ মুর্মু যেমন হয়।